আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। নিয়ে আসলাম বাজার থেকে বিস্কুট না কিনে খেয়ে ঘরেই বানিয়ে দিলাম। তবে এখানে মন খারাপ করবেন না, এটা জাস্ট আমার চুলের আঁচটা একটু বেশি হয়ে গেছিলো বা আমার এই জন্য চুলের বিস্কুটটা একটু পুড়ে গেছে। এই জন্য পুরো ভিডিওটা দেখতে তাহলে থাকুন, অবশ্যই আপনার টিপস সহকার এই বিস্কুটের রেসিপিটা পাবেন। বাজার থেকে চড়া দামে হয়তো আমাদের গ্রাম অঞ্চলে এক থেকে দেড়শো টাকা করে কেজি নেয় বিস্কুটের, তাই সেই বিস্কুট না কিনে সামান্য আটা দিয়ে তৈরি করে নিলাম প্রায় দুশো থেকে দুইশো থেকে তিনশো টাকার বিস্কুট। এগুলো বিস্কুটগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তাহলে রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন। এটা আছে চিনির পাউডার, চিনি যে আলাম চিনি সেটা কিন্তু সুগার পাউডার, সেটাগুলো কিন্তু ব্লেন্ডারে দিয়ে এরকম গুঁড়ো করে নেবেন। এখানে কিন্তু পাউডারটাই ব্যবহার করবেন। এই বিস্কুটের যদি বিস্কুট বানান অবশ্যই আপনারা সুগার পাউডারই ব্যবহার করতে হবে। তা আমি মেজারমেন্ট কাপ মেপে নিয়ে আসছি। এক কাপ এখানে দেখুন এই দিলাম চিনির পাউডার দিয়ে দিলাম। এই কাপ মেপে আমি চিনির পাউডারটা ব্যবহার করেছি, আবার এই কাপ মেপেই কিন্তু আমি তেলটা ব্যবহার করব। তেলের বদলে আপনারা ঘি, বাটার এবং মিক্স করে ব্যবহার করতে পারেন। এক কাপ দিয়ে দিলাম সুগার পাউডার মানে চিনির পাউডার, আর এক কাপ দিয়ে দিলাম রান্নার তেল, রেগুলার রান্নার তেল। এখন দুটো জিনিস খুব সুন্দর করে এটা মিক্স করে নিতে হবে। যদি চিনিটা দিন তাহলে গলতে একটু টাইম লাগবে, এই জন্য সুগার পাউডারটাই ব্যবহার করবেন এখানে। এখন স্বাদ মতন দিয়ে দিলাম লবণ। খুব সুন্দর করে এটা মিক্স করে নেব আমি। যত সময় চিনি এবং পাউডার, চিনির পাউডার বা তেল দুটো যত খুব সুন্দর করে মিক্স যত সময় না হয়ে যায় তত সময় মিক্স করে নেব। দেখেই বুঝতে পারছেন একদম গলে দিয়ে গেছে। তারপর দিয়ে দিলাম এক চামচের মতন এখানে হচ্ছে কালো জিরে ব্যবহার করেছি, হাফ চামচের মতন বেকিং পাউডার ব্যবহার করেছি। বেকিং পাউডার দেবেন তাহলে বিস্কুটটা বেশি ফোলা ফোলা ভাব হবে। আর এটা হচ্ছে আটা, এখানে কিন্তু আমি ময়দা ব্যবহার করে নিই, এখানে আমি আটাটাই দিতে, আটা দিয়ে এই বিস্কুটটা বানিয়ে আপনাদের দেখালাম। আটা দিয়েও কিন্তু খুব সুন্দর বিস্কুট হয়। আটাটা অবশ্যই চেলে নেবেন। এখানে আমার দুই কাপের মতন আটা আছে। দুই কাপ আটা কিন্তু আমি একবারে চেলে দেবো না, অল্প অল্প করে চেলে দিব, অল্প অল্প করে মিক্স করবো। এই দেখুন এরম একবারে দেবেন না, কতগুলো লাগবে এমন আছে দুই কাপও লাগতে পারে, কমও লাগতে পারে, বেশিও লাগতে পারে। জাস্ট আমার পুরো দুই কাপ আটা এখানে লেগেছে। দুই কাপের জাস্ট দুই কাপ বা দুই চামচের মতন আটাটা একটু লাস্টে আমি বেশি দিয়েছি। দেখুন এরম হবে দলাটা পাকানোর জন্য একদম পারফেক্ট। দেখুন একটা ডোর মতন হয়ে গেছে, টাপ দিলে আবার ভেঙে যাওয়া লাগছে, একদম পারফেক্ট। এটা আমি ঢেকে রেখে দেবো জাস্ট দুই মিনিটের জন্য। এর ভিতরে একটা প্লেট আমি রেডি করে নেওয়া লাগছে, সেখানে দিয়ে দিলাম। এরকম স্টিলের প্লেট নেবেন বা অন্য প্লেট নেবেন, তেল ব্রাশ করে। আর এদিক কড়াইতে কিন্তু আমি একটা স্ট্যান্ড বসাইয়া হিট দেবার দিয়ে দিয়েছি।
এই বিস্কুটটা বানানোর সময় অবশ্যই আপনারা তুড়ে হাড়া করবেন না আমার মতন। আমার হাতে একটু কাজ ছিল, যখন আমার মানে এখানে হাতে কাজ ছিল এই জন্য একটু তুড়ে হাড়া হয়ে গেছে, মানে একটু দ্রুত বানাবার গেছি এই জন্য মানে একটু জালের আঁচটা একটু বেশি পড়ছে। চুলোয় যত বানাচ্ছে, গ্যাসের চুলোয় যদি বানাম একদম লো মিডিয়ামে দেই হয়তো চল্লিশ পঞ্চাশ মিনিট লাগতে পারে এরমটা, বা তিরিশ চল্লিশ মিনিটও লাগতে পারে, মানে আপনারা আঁচ বুঝে এখানে লাগবে। আর বিস্কুটগুলো কীভাবে বানাওয়া লাগছে দেখুন, হালকা হালকা অল্প অল্প করে হাতে নেবেন, খুব সুন্দর করে এরকম ফিনিশিং দিয়ে নেবেন চার কোনা একটা, তারপরে একটা ছুরি নেবেন, ছুরি নিয়ে ছুরির অপর সাইড দিয়ে এরকম সুন্দর একটা ডিজাইন করে নেবেন। এখানে কোনো ম্যাশিংপত্র কিচ্ছুর প্রয়োজন নাই, যা এরকম একটা ডিজাইন হয়ে গেল। আর প্লেটটা মানে দেওয়ার সময় প্লেট অবশ্যই একটু ফাঁকা ফাঁকা করে দেবেন। এই বিস্কুট বানাইতে যেরকম সহজ এবং খেতে কিন্তু দুর্দান্ত, বাস্তব কথা। আমি সেদিনকে বাজারে বিস্কুট কিনবা যে আমি নিজেই মানে আজব কাণ্ড হয়ে গেছি, যেখানে দেখেন দুই কাপ আটা দিয়ে আমি কতগুলো বিস্কুট বানাই, প্রায় দুশো থেকে তিনশো টাকা আমি বিক্রি করতে পারবো, কিন্তু সেখানে আমি একশো টাকা দেড়শো টাকা করে বিস্কুটের কেজি। উপর থেকে আমি একটু যারা একটু দানাদার চাওয়া লাগছে এই জন্য উপর থেকে একটু ওই যে সুগার পাউডার যেটা আমি সেটাই একটু ছিটিয়ে দেবো। এখানে আপনারা তিলও ব্যবহার করতে পারেন, ডিমের কুসুম ভেঙে সেটাও ব্যবহার করতে পারেন, গুঁড়ো দুধ মাখিয়েও ব্যবহার করতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী। বাস আমি কোনো কিছু ব্যবহার করব না, যত চুলায় চুলায় কিন্তু বেশিটা কালার কিন্তু আসবে না, বিস্কুট তাহলে বেশি কালার আনবার গেলে বিস্কুট পুড়ে যাবে আমার মতন। এখন হাই হিট, এটা প্রথম একটা আগে আমি গরম করে নিয়েছি কড়াই, এখন ঢেকে দিয়ে আমি এটা কুক করে নেব। এখানে আমার তিরিশ মিনিটও লাগতে পারে, চল্লিশ মিনিটও লাগতে পারে। যদি হাই হিটে পাকান, আমার দেখুন আমার একটু চুলের একটু জালটা একটু বেড়ে গেছিলো, এই জন্য বিস্কুটগুলো কিন্তু আমার পুড়ে গেছে। আর বিস্কুটের দেখুন কতটা ফুলে উঠছে, দেখেই আপনারা বুঝতে পারছেন যে এক একটা বিস্কুট ফুলে উঠছে, ফাঁকা দিয়েছি তারপরে মনে হচ্ছে জয়েন্ট হয়ে গেছে। আমার মনে আরও পাঁচ সাত মিনিটের মতন বিস্কুট কুক হইতে টাইম লাগবে। এর ভিতরে আর বাকি যে বিস্কুটগুলো সেগুলো আমি রেডি করে নিয়েছি, এটা রেডি করে আমি সাইডে রেখে দিব। এই বিস্কুটটা দেখুন হয়ে গেছে, আমার মনে আছে উপরে ঠিক এরম একটা কালার, এখনও কিন্তু নরম আছে। এটা আপনারা কড়াই থেকে নামায় সাইডে রেখে দিলেই কিন্তু এটা কি হবে, শক্ত হয়ে পড়বে, জাস্ট পাঁচ ছয় মিনিট ভিতরে শক্ত হয়ে যাবে। আমি বিস্কুটটা আমার নামানো হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার আসছে, বিস্কুটটা হয়ে গেছে। এখন আমি সাইডে এটা রেখে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্য। এখন যদি আমি উঠে বাজাই তাহলে বিস্কুটগুলো ভেঙে যাবে, একটু নরম আছে ভেঙে যাবে। আমি আর এক প্লেট এরম যদি আপনাদের এই যে রুটি বলা তাওয়া থাকে সেটাও আপনারা বানায় নিতে। আমি এক এক করে সব বিস্কুটগুলো বানানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালার আছে। দেখুন যেটা আমি চুলের আঁচ একদম লো মিডিয়ামে ছিল সেই বিস্কুটগুলো একদম পারফেক্ট আছে, আর যেগুলো একটু হাই হিট পড়ছিল সেগুলো মানে নিচে একটু লাল লাল হয়ে গেছে। এদিকটা ধ্যান রাখবেন যখন বিস্কুটটা বানাবেন কখনো তুড়াহাড়া করা যাবে না আমার মতন, একদম মানে চুলের আঁচ লো মিডিয়ামে। যদি গ্যাসও রান্না গ্যাসও বানান লো মিডিয়ামে, তারপরে আপনার চুলায় যদি করেন আমার মতন তাও লো মিডিয়ামে রাখবেন, হাই হিটই কখনো রাখবেন না, সেখানে হয়তো চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ মিনিটও লাগতে পারে। একদম ধৈর্যের সঙ্গে বিস্কুট বানাই নেবেন, আশা করি খুবই ভালো লাগবে।